বাংলাদেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপট কিছুটা এলোমেলো। চারদিকে বিশৃঙ্খলা যেন আষ্টেপৃষ্ঠে ধরেছে বাংলাদেশকে। একদিকে ধর্ষণ, ছিনতাই, গুম, খুন, অন্যদিকে দেশের অভ্যন্তরীণ দলগুলোর ভিতরে মতভেদ। দেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপট নিয়ে সাবেক ভাইস প্রেসিডেন্ট, জাতীয়বাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ যুগ্ম সাধারণ সম্পাদক এবং কিশোরগঞ্জ ৫ আসন বাজিতপুর নিকলি থেকে আগামী পার্লামেন্ট ইলেকশনের মনোনয়ন প্রত্যাশী ইশতিয়াক আহমেদ নাসিরের সাথে কথা বললে তিনি দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে তার গুরুত্বপূর্ণ মন্তব্য প্রদান করেন। চলুন শুনে আসা যাক বর্তমান রাজনীতি প্রেক্ষাপট নিয়ে কি বলছেন তিনি।
দেশ, জাতি, একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে, জাতীয়তাবাদী শক্তির একজন প্রতিনিধি হিসাবে, একজন অ্যাক্টিভিস্ট হিসাবে বা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমাদের একটাই চাওয়া, একটাই প্রত্যাশা, এটা হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া বাংলাদেশে আর কোনো বিকল্প পথ দেখছি না। এই অবস্থা থেকে যদি দেশকে এবং জাতিকে যদি আপনি রেস্কিউ করতে চান, পলিটিক্যাল সিচুয়েশন, ইকোনমিক সিচুয়েশনকে যদি আপনি স্টেবল করতে চান, তাইলে এই বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার, ডেমোক্রেটিক, একটা ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি ইলেকশন দরকার। এই ইলেকশনের মাধ্যমে জনগণ হচ্ছে তার মেইন স্টেক হোল্ডার, তারা ভোট দিবে, নির্বাচিত করবে জনগণকে, তারপরে নির্বাচিত রিপ্রেজেন্টেটিভরা, নির্বাচিত পার্লামেন্ট এই দেশকে গভর্ন করবে for the next 5 years. এটাই আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি, ধারণ করি এবং এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। দীর্ঘদিন পরে 16-17 বছর এই দেশ এবং জাতি গণতন্ত্রের বিষ বাষ্পে, স্বৈরতন্ত্রের বিষ বাষ্পে এই জাতি ছিল নিষ্পেষিত। ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক, শ্রমিক, পুরো দেশ ছিল নিষ্পেষিত। এই বিশাল বড় নিষ্পেষণতে বহু রক্তের বিনিময়ে, বহু নির্যাতন নিপীড়নের সহ্য করে, বহু জীবন তাজা প্রাণের বিনিময়ে আমরা আমার একটা এই মাফিয়াতন্ত্রের, এই স্বৈরতন্ত্রের পতন করেছি। প্রত্যাশা একটাই, ভোটের অধিকার আর গণতান্ত্রিক অধিকার।